আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের ফারায়েজের দ্বিতীয় ক্লাস। ফারায়েজের এই দ্বিতীয় ক্লাসে আমরা আজকে শিখব মিরাসের প্রতিবন্ধক, তারপর আমরা শিখব নির্ধারিত অংশ, তারপর আমরা শিখব আসহাবুল ফারায়েজ এবং মাসালা বের করার পদ্ধতি। আজকের এই ক্লাসে আমরা চারটা গুরুত্বপূর্ণ বিষয় শিখব। তো চলো আমরা কম্পিউটার স্ক্রিনে গিয়ে তোমাদেরকে সেই বিষয়গুলি শিখাই।
মীরাসের প্রতিবন্ধক বলতে আসলে বোঝায়, মিরাস বলতে বোঝায় আসলে যেই ব্যক্তি মারা গেছে তার যে সম্পত্তির পাওয়াটা, সম্পত্তি যিনি পাবেন, এই সম্পত্তি পাওয়ার যে ব্যাপারটা এটাকে বলে মিরাস। অর্থাৎ যিনি মারা গেছে সে তো মারাই গেল, কিন্তু এই মিরাসের সম্পত্তিটা, মানে যিনি মারা গেছে সে তো মারাই গেল, তার সম্পত্তিটা এই যে পাবে এটাকে বলা হয় মিরাস। এবং এই সম্পত্তি নাও পাওয়ার কিছু প্রতিবন্ধকতা আছে। আমি আগেই বলেছিলাম যে কোরআনে যাদের নাম উল্লেখ করা আছে তারা মৃত ব্যক্তির সম্পত্তি পায়, এবং যাদের নাম উল্লেখ নেই যেমন তারাও পায়। আবার জাবিল আরহাম আছে, তারপর আসাবা আছে, তার সম্পত্তি পায়। কিন্তু কোরআনে নাম উল্লেখ থাকা সত্ত্বেও যদি সেই ব্যক্তিদের মধ্যে এই দোষগুলি থাকে, এগুলি কি প্রতিবন্ধকগুলি হচ্ছে কিছু দোষ, এই দোষগুলি থাকলে তারা মৃত ব্যক্তির সম্পত্তি পাবে না। এই দোষ হলো চার প্রকার। তো একটু যদি বইয়ের ভাষায় পড়ি, মিরাসের প্রতিবন্ধক বলতে ওই সমস্ত কারণ যা হকদারকে তার মিরাজ থেকে বঞ্চিত করে, মিরাজ বলতে সম্পত্তি থেকে বঞ্চিত করে, তা হলো দাসত্ব। দাসত্ব বলতে আসলে কি বোঝায়? মানে দেখা গেল এক ব্যক্তি, আমি বলি এক ব্যক্তি মারা গেল, এখন তার যদি দাস থাকে এবং সেই দাস ওই ব্যক্তির সম্পত্তির অংশীদার হবে না, দাস ওই ব্যক্তির অংশীদার হবে না। অর্থাৎ আমার যদি সম্পত্তি থাকে, আমি মারা যাওয়ার পরে আমার যদি কোনো দাস থেকে থাকে তাহলে সে আমার সম্পত্তির অংশীদার হবে না। তারপরে দেখো মরিসকে হত্যা করার অপরাধ, অর্থাৎ আমার সম্পত্তি আছে, আমার সম্পত্তি আছে, এখন কেউ যদি, কেউর ভিতরে আমার স্ত্রী হতে পারে, আবার আমার সন্তান হতে পারে, অর্থাৎ যারা আমি মারা গেলে আমার সম্পদ পাওয়ার যোগ্য, তারা যদি আমাকে হত্যা করে তাহলে তখন কি হবে? তখন আর সম্পত্তি, আমার সম্পত্তি তারা পাবে না। তারপরে দেখো মুরিস এবং ওয়ারিসের ধর্মভিন্নতা, অর্থাৎ আমি মারা গেলাম, আমার যে সম্পত্তি, যদি আমার যারা ওয়ারিশ তাদের মধ্যে কেউ যদি অন্য ধর্মের হয় তাহলে আমার সম্পত্তি তারা পাবে না। তারপরে দেখো কি হচ্ছে, মুরিস এবং ওয়ারিসের দেশের ভিন্নতা, দেশ যদি ভিন্ন থাকে দুইজনের, এবং এটা অমুসলমানদের ক্ষেত্রে প্রযোজ্য, দেশ ভিন্ন থাকলেও তারা অমুসলমানের ক্ষেত্রে সম্পত্তি পাবে না। ঠিক আছে, এটা দেখলাম। এবার দেখো নির্ধারিত অংশটা আমরা দেখি। নির্ধারিত অংশ কয়টা? পবিত্র কোরআনের নির্ধারিত অংশ মোট 6টি। এগুলো দুই ভাগে বিভক্ত। কয় ভাগে বিভক্ত? দুই ভাগে বিভক্ত। আর এই যে 6টা অংশের কথা উল্লেখ করছে কে? স্বয়ং আল্লাহ তাআলা এই 6টা অংশের কথা উল্লেখ করছে। 6টা অংশ দুই ভাগে বিভক্ত কি কি দেখো, এটা হচ্ছে 2-এর 1, 4-এর 1, 8-এর 1, নিসফ, সুলুস, রুবু, ঠিক আছে, সুলুস, সুলুসান, সুদুস, ঠিক আছে, এখানে বিভক্ত। তোমাকে এগুলি মুখস্থ করে ফেলতে হবে। কোরআনে নির্ধারিত অংশ, অর্থাৎ কোনো একটা ব্যক্তি মারা গেলে তার সম্পত্তিটা এই অংশে অংশে ভাগ হয়ে তার যারা ওয়ারিশ আছে তাদের কাছে দিতে হবে। কত কত ভাগে, বিভিন্ন সময় বিভিন্ন, এটা আমরা সামনে আরও পড়বো। এটা তুমি মুখস্থ করবা যে কোরআনে 6টা ভাগের কথা উল্লেখ করা আছে। 6টা ভাগ কি কি? 2-এর 1, 4-এর 1, 8-এর 1, এটা হচ্ছে একটা ভাগ। আর তারপরে হচ্ছে 3-এর 2, 3-এর 1, 6-এর 1, এটা হচ্ছে আরেকটা। এটুক এভাবে মুখস্থ রাখবা। এবার তারপরে আসো, এই জায়গাটাও খুবই গুরুত্বপূর্ণ, তোমাকে এই জায়গাটাও মুখস্থ রাখতে হবে। কেন এই জায়গাটা মুখস্থ রাখতে হবে বলি, এখানে উল্লেখ করা আছে তাদের কথা যাদের আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করছে যে এরা সম্পত্তি পাবেই, এরা সম্পত্তি পাবে। কোনো ব্যক্তি মারা গেলে এরা যে সম্পত্তি পাবে সেটা আল্লাহ কোরআনে উল্লেখ করে দিছে এবং কে কতটুকু পাবে সেটা উল্লেখ করে দিছে। তো এর মধ্যে আসহাবে ফারায়েজ, অর্থাৎ এদেরকে আসহাবে ফারায়েজ বলা হয়। আসহাবে ফারায়েজ কারা? যাদের অংশ মহান রব্বুল আলামিন কোরআনে কারিমে নির্ধারিত করে দিছে তাদেরকে আসহাবে ফারায়েজ বলে। এরা হচ্ছে মোট 12 জন। কতজন? এরা হচ্ছে মোট 12 জন। এর 4 জন পুরুষ এবং 8 জন নারী। কয়জন পুরুষ? 4 জন পুরুষ এবং 8 জন নারী। পুরুষ 4 জন কারা? পিতা, দাদা, বৈপিত্রীয় ভাই, স্বামী। কি কি? পিতা, দাদা, বৈপিত্রীয় ভাই, স্বামী। এগুলি তোমার মুখস্থ করে ফেলতে হবে একেবারে টুটস্থর মতো। এভাবে পিতা, দাদা, বৈপিত্রীয় ভাই, স্বামী, পিতা, দাদা, বৈপিত্রীয় স্বামী, এভাবে একেবারে টুটস্থ করে ফেলতে হবে। তারপরে দেখো, তারপরে 8 জন নারী কারা কারা? 8 জন নারী হচ্ছে স্ত্রী, কন্যা, পুত্রের কন্যা, মাতা। তারপর আছে দাদি, নানি, 3 প্রকারের বোন। কি বোন? সহোদর বোন, বৈপিত্রীয় বোন, বৈমাত্রীয় বোন। এবার দেখো তোমার আরেকটা বিষয় বুঝতে হবে যে বৈপিত্রীয় বোন কারা আর বৈমাত্রীয় বোন কারা। শাব্দিকভাবে বোঝো, বৈপিত্রীয় মানে হচ্ছে পিতা আলাদা, পিতা আলাদা। উদাহরণ দিয়ে বুঝাই, মনে করো একজন মেয়ে বা একজন মহিলা, একজন মহিলার আগে একটা বিয়ে হয়েছিল এক পুরুষের সাথে, সেখানে তার একটা সন্তান হয়েছে। সেখানে তার একটা সন্তান হওয়ার পরে হয়তো তার স্বামী মারা গেছে অথবা তাকে তালাক দিয়ে দিছে। এখন সেই মহিলা একটা সন্তান আছে কিন্তু স্বামী নাই। সেই মহিলা যদি আবার এসে অন্য কোনো পুরুষের কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এবং সেই পুরুষের সাথে যদি তার কোনো সন্তান হয়, সন্তান হলে ওই যে আগের ঘরের যে সন্তান এবং এই ঘরের যে সন্তান, এরা বৈপিত্রীয় ভাই, ঠিক আছে? এরা বৈপিত্রীয় ভাই, বৈপিত্রীয় বোন, বোঝা গেল? আর বৈমাত্রীয় কি? বৈমাত্রীয় হচ্ছে একেবারে সহজভাবে বোঝো, বাবা একজন, মা ভিন্ন, মা ভিন্ন কিন্তু বাবা একজন। আগেরটা ছিল কি? আগেরটা ছিল মা মা একজন বাবা ভিন্ন, মা একজন বাবা ভিন্ন। ঠিক আছে, আশা করি বুঝাতে পেরেছি। আর না বুঝলে কমেন্ট করো, তাহলে আরও সহজভাবে তোমাদেরকে বোঝাবো। তারপরে আমাদের শিখতে হবে মাসালা বের করার পদ্ধতি। এই পদ্ধতিটা এখন তোমাদের মাথায় ঢুকবে না। কেন ঢুকবে না? কিন্তু তোমাকে পড়তে হবে, এটা এখনই পড়তে হবে পরবর্তী লেসনগুলি বোঝার জন্য। আমি বলে যাই, তুমি শুধু শুনে যাও, আমি বলে যাই, তুমি শুধু শুনে যাও, এতটুকুই শোনো। তো প্রথমে আমাদেরকে বুঝতে হবে বতন, বুঝতে হবে বতন একটা শব্দ হচ্ছে বতন। বতন কাকে বলে দেখো, প্রথমে দেখি একজন মৃতের সকল ওয়ারিশকে এক বতন বলে। অর্থাৎ কেউ যদি মারা যায়, মারা গেলে তার যত ওয়ারিশ আছে, অর্থাৎ তার সম্পত্তি পাওয়ার মতো যত লোক আছে সবাইকে কি বলে? সবাইকে এক বতন বলে। এবার দেখো মাসালা বের করার পদ্ধতি। পবিত্র কোরআনে যাদের অংশ নির্ধারিত রয়েছে, যদি বতনে শুধু এই ধরনের ওয়ারিশই থাকে তাহলে তাদের নির্ধারিত অংশের হরগুলোর লসাগু দ্বারাই মাসালা বের করা হবে। এটা আপাতত এটুকু জানো, আপাতত এতটুকু জানো, আমরা সামনে আবারও বলবো। তারপরে 2 নম্বরে কি, যদি বতনের সকল ওয়ারিশ আসাবা হয় তাহলে আসাবা সংখ্যার সমষ্টি দিয়ে মাসালা বের করতে হবে। এক্ষেত্রে এক পুরুষের দুই মাথা ধরে সংখ্যার সমষ্টি বের করা হবে। ঠিক আছে, তারপরে দেখো যদি বতনে আসাবে ফারায়েজ ও আসাবা একত্রিত থাকে সেক্ষেত্রে আসাবে ফারায়েজের নির্ধারিত অংশের হরগুলো লসাগু দ্বারা মাসালা বের করা হবে। আমি জানি তোমাদেরকে বুঝতে একটু অসুবিধা হয়েছে, কিন্তু অসুবিধা হলেও কিছু করার নেই, এটা তোমাকে এভাবেই জানতে হবে এবং পরে যখন আমরা প্র্যাকটিক্যাল দেখব বিষয়টা তখন আরও স্পষ্ট হবে। তুমি শুধু যেটুকু বলছি এতটুকু জেনে রাখো। আর আমরা আমাদের এই 2 নম্বর ক্লাসটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমার সাথে 3 নম্বর ক্লাসে।